এই গাছকে তো আপনি দেখেছেনই, একে আপনি আপনার বাড়ির আশেপাশে অবশ্যই দেখতে পাবেন। একে আপনি টাকার গাছও বলতে পারেন। এই একটি গাছই আপনাকে লাখপতি করে দিতে পারে। এই গাছের প্রতি কেজির দাম কত জানেন? প্রতি কেজির দাম দশ হাজার টাকা গড়পড়তা। মানে আপনি দশ কেজি এটা সংগ্রহ করতে পারলেই আপনি লাখপতি। গাছটির নাম ভুঁই আমলা বা ভুঁই আমলকি। এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ফাইলান্থাস নিরুরি। এর পাতাগুলি অনেকটা তেঁতুল পাতার মতো। পার্থক্য দুটো, একটা হচ্ছে তেঁতুল পাতায় আপনি দেখবেন এই যে সুর, একে আমি সুর বলছি, যেখানে পাতাগুলো রয়েছে, এই সুরের আপনার দুপাশ থেকে ঠিক একই জায়গা থেকে দুই দিকে দুটো পাতা থাকে, কিন্তু ভুঁই আমলাতে কিন্তু সেরকম নয়, এখানে আগু পিছু করে পাতাগুলো রয়েছে। আর দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে এই প্রত্যেকটা পাতার যে বৃন্ত, প্রত্যেকটা পাতার যে বৃন্ত, এই বৃন্ত থেকে আপনার একটি করে ফল বেরিয়েছে। দেখছেন, একটি করে ফল, বৃন্ত থেকে একটি করে ফল বেরিয়েছে। এই ফলগুলো দেখতে অনেকটা আমলকির মতো, মানে আমলকির ক্ষুদ্র সংস্করণ। কিন্তু আমলকির মতো এর গাছ কিন্তু এত বড় হয় না। এই গাছ আপনার ম্যাক্সিমাম দু ফুট লম্বা হতে পারে। দেখতে আমলকির মতো ফল, পাতাগুলো অনেকটা আমলকি গাছের মতো, এবং কিন্তু হাইট যেহেতু ছোট, মাটির কাছাকাছি থাকে, তাই একে ভুঁই আমলা বলে। ভুঁই আমলার ইংরেজি নাম শুনলেই এটি যে কেন এত দামি সেটা আপনি বুঝতে পারবেন। ভুঁই আমলার একটি নাম হচ্ছে গেল অফ the wind. এর বাংলা করলে দাঁড়ায় মৃদুমন্দ বাতাস। মানে যখন হাওয়া বয় তখন এর যে পাতার নিচের যে ফল রয়েছে সেই ফলগুলো দুলতে থাকে এবং দেখতে খুব দারুণ লাগে, এই জন্য একে গেল অফ the wind বলে। তবে এর সবচেয়ে বিখ্যাত নামটি হচ্ছে chanca piedra, ইংরেজিতে যাকে বলে স্টোন ব্রেকার, মানে যে পাথর ভাঙতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভুঁই আমলা পাথর ভাঙতে পারে, এই জন্যই এটি এত দামি। ইতিহাস বইয়ের মুন্ডুকাটা রাজা কনিষ্কের রাজবৈদ্য ছিলেন চরক। চরক লিখেছিলেন চরক সংহিতা। চরক সংহিতায় ভূমি আমলার উল্লেখ আছে। শুধু চরক সংহিতা নয়, আপনি যদি বিভিন্ন দেশ দেখেন তাদের যে প্রাচীন চিকিৎসা, সেই সব চিকিৎসায় কিডনি স্টোন থেকে মুক্তির জন্য ভূমি আমলার ব্যবহার আছে। শুধু প্রাচীন চিকিৎসা নয়, আধুনিক গবেষণাতেও এর প্রমাণ মিলছে। দু হাজার আঠেরোতে ব্রাজিলের একদল গবেষক ছাপ্পান্ন জন কিডনি স্টোনের রোগীকে তিন মাস ধরে ভূমি আমলার নির্যাস খেতে দিয়ে দেখেছেন, তাদের কিডনি স্টোনের সাইজ অনেকটাই ছোট হয়ে গেছে। শুধু দু হাজার আঠেরো নয়, দু হাজার দশ সালেও ঠিক এরকম একটি গবেষণা করা হয়েছিল এবং তাতে প্রায় একই রকম ফল পাওয়া গেছে। কিডনি স্টোনের মতো ভূমি আমলা গল ব্লাডারের স্টোন ভাঙতেও বিশেষ কার্যকারী। মানে ভূমি আমলা যেখানেই পাচ্ছে পাথর ভেঙেই যাচ্ছে। ভূমি আমলা কি শুধু পাথর ভাঙে? না না, ভূমি আমলা শুধু পাথর ভাঙে না, পাথর ভাঙা ছাড়াও ভূমি আমলা আরও বেশ কিছু মারাত্মক মারাত্মক কাজ করে।
হেপাটাইটিস বি এর নাম তো শুনেছেন, এটি লিভারের একটি রোগ। এর কারণ হচ্ছে হেপাটাইটিস বি ভাইরাস। হুয়ের তথ্য অনুযায়ী প্রতি বছর বারো লক্ষের উপরে মানুষ হেপাটাইটিস বিতে আক্রান্ত হন, আর দশ থেকে এগারো লক্ষ মানুষ হেপাটাইটিস বি থেকে লিভারের নানান রোগে মারা যান। প্রাচীন চিকিৎসা ও আধুনিক গবেষণা থেকে দেখা যাচ্ছে ভূমি আমলা হেপাটাইটিস বি এর ভাইরাসের বিস্তারকে প্রতিরোধ করতে পারে। এরকম একটি গবেষণার কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। হেপাটাইটিস বিতে আক্রান্ত সাঁইত্রিশ জন রোগীকে প্রতিদিন ছশো মিলিগ্রাম করে ভূমি আমলার নির্যাস খেতে দিয়ে দেখা গেছে বারো সপ্তাহ পরে তাদের হেপাটাইটিস বি এর যে অ্যান্টিজেন সেটা অনেকটাই কমে গেছে। শুধু হেপাটাইটিস বি এর ভাইরাস নয়, এর থেকেও আপনারা যে ভাইরাসকে ভয় পান, HIV ভাইরাস। কিছু গবেষণা থেকে দেখা যাচ্ছে ভূমি আমলার নির্যাস HIV ভাইরাসের বিস্তারকেও অনেকটা আটকে দিতে পারে। এছাড়াও প্রচলিত চিকিৎসা ও বেশ কিছু গবেষণা থেকে দেখা যাচ্ছে bhumi amla diabetes, cholesterol, blood pressure, পাকস্থলীর আলসার, বাত ও ইউরিক অ্যাসিড কমাতে বিশেষ কার্যকরী। এই জন্যই আয়ুর্বেদিক ও ভেষজ চিকিৎসায় গাছটি এত মূল্যবান। এই গাছটিকে নর্মালি তিনভাবে ব্যবহার করা হয়। এক হচ্ছে এর পাতা, ফল, ফুল, কাণ্ড, এগুলোকে চায়ের মতো করে ফুটিয়ে খাওয়া হয়। দুই, এটিকে ক্যাপসুল আকারে খাওয়া হয়। তিন হচ্ছে এটিকে জুস আকারে খাওয়া হয়। অনলাইনে গাছটির দারুণ চাহিদা। আগেই বলেছি এর প্রতি কেজির দাম দশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। এটিকে আপনি আপনার বাড়ির আশেপাশ থেকে সংগ্রহ করতে পারেন। আপনি যদি আশেপাশে না পান আমাকে বলতে পারেন, আমি আপনাদের বীজ দিতে পারি। বাংলার দেশি গাছগুলোর মধ্যেই কিন্তু অমূল্য সম্পদ লুকিয়ে আছে। এবার যেহেতু আমরা এই বিষয়গুলো নিয়ে জানি না, এটা নিয়ে কেয়ার করি না, তাই কিন্তু গাছগুলো প্রতিদিন হারিয়ে যাচ্ছে। তাই আমাদের কিন্তু কর্তব্য গাছগুলোকে রক্ষা করা। আজ যদি আমরা গাছগুলোকে রক্ষা না করতে পারি, ভবিষ্যতে কিন্তু আমাদের ভুগতে হবে। মনে রাখবেন, এক সময় ছিল হিউম্যান ইন্টেলিজেন্স, এখন এসেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ভবিষ্যতে আসবে নেচার ইন্টেলিজেন্স। তাই পিছিয়ে যাবেন না, গাছকে জানুন, গাছের সঙ্গে থাকুন। এই শতাব্দী সবুজ শতাব্দী।